দেখো মাছটা কিন্তু একেবারেই দেওয়ার পরে আমি চচ্চড়ি করে ফেলছি। আর করলা দিয়ে মাছ দিয়ে রান্না করলে বেশিরভাগ। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, এখানে আমি ঘন ডাল রান্না করছি, একেবারে মেখে ঝুঁকে। তো ডালটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা তেল উঠে গেছে। তো এখানে আমি সবজিগুলো অ্যাড করছি। তো সবজিগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো সবজিটা একেবারেই কষিয়ে নিছি আমি, তেল বের হয়ে গেছে আর একেবারে মাখা মাখা হয়ে গেছে। তো এখানে আমি সামান্য একটু ঝোল অ্যাড করব, বেশি না, একেবারে যাতে মাখা মাখা হয় এমন পর্যায়ে ঝোলটা আমি অ্যাড করছি। তো গাইস, এখানে আমি বলক উঠায় নেব, তারপর আমি মাছ দিয়ে দিচ্ছি। দেখো মাছটা কিন্তু একেবারেই দেওয়ার পরে আমি চচ্চড়ি করে ফেলছি। আর করলা দিয়ে মাছ দিয়ে রান্না করলে বেশিরভাগ চচ্চড়ি করলেই ভালো লাগে অনেকটা। আর তার মধ্যে আবার পোয়া মাছ, তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর মাছ দিয়ে করলা দিয়ে এভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।